এবার গোলাম কেঁদে কেঁদে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আযাব এত কঠিন, সহ্য করবার মতো না, সহ্য করবার মতো না। আল্লাহ আপনি আমাকে যে নিয়ামত দান করেছেন, আ'তানি আল্লাহু তাআলা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে নিয়ামত দান করেছেন, পৃথিবীতে কোনো নিয়ামত কাউকে আমার মতো দান করেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? কি নিয়ামত দান করেছেন? কিছুই তো দান করলেন না, শুধু জাহান্নামের আগুনটা একটু তার দিক থেকে ঘুরায় রাখলেন। এটা কোনো নিয়ামত? এটা কোনো নিয়ামত? কিচ্ছু না। আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামের আযাবটা বন্ধ করে আপনি আমাকে এমন নিয়ামত দান করেছেন, পৃথিবীর কাউকে এত সুন্দর নিয়ামত দান করেন না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, গোলাম শোনো, ফাতুরফাউলাহু শাজারাতুন, গোলামের সামনে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটা জান্নাতের গাছ তুলে ধরবে। গাছ, সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতের গাছ তুলে ধরবেন গোলামের সামনে। এবার জান্নাতের গাছ দেখে গোলামটা বলবে, আল্লাহ আদনিনি মিন হাদিহি শাজারা, আল্লাহ জাহান্নামের আযাব খেতে খেতে আমার জীবনটা কয়লা হয়ে গেছে, আল্লাহ আদনিনি মিন হাদিহি শাজারা, আল্লাহ জাহান্নামের আযাব খেতে খেতে জীবনটা শেষ করে ফেললাম, আমাকে ওই গাছের মালিক বানায় দেন, জান্নাতের গাছের মালিক বানায় দেন আমাকে, যাতে করে জান্নাতের গাছ থেকে আমি ছায়া নিতে পারি আর পানি পান করতে পারি। আল্লাহ আমাকে ওই গাছের মালিক বানায় দেন। একটা ঘটনা শুনছিলাম, এক মজলিসে বক্তা আলোচনা করতেছেন যে গায়ক নায়ক জাহান্নামে যাইবে। হঠাৎ করে এক শ্রোতা বলছে, হুজুর আমিও যাব। কি বলছে? গায়ক নায়ক জাহান্নামে যাবে, কারণ রসুল বলছেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল বাদ্য বংশী ভেঙে চুরমার করে দেওয়ার জন্য পাঠিয়েছেন কে? আল্লাহ। তো গায়ক আর নায়ক এরা জাহান্নামে যাইবে। এখন ওই লোক বলে, হুজুর আমিও জাহান্নামে যাইতাম। বলছে কেন? বলছেন ওইখানে ফ্রি গান শুনবো।
কারণ দুনিয়ায় তো টাকা লাগে গান শুনতে, ওই জায়গায় তো টাকা লাগবে না। আর গায়ক নায়ক জীবনে দেখি না কত সেলিব্রিটি, আহা, এই সেলিব্রিটি এদের দর্শনের জন্য, দেখার জন্য আমি যাইব। আমার সোনার বাংলাদেশে এরকম গান ঢোল বাদ্য আছে কি নাই? জোরে বলেন। এই যে দেখেন বিপিএল সামনে আসছে, উদ্বোধন হবে গান দিয়ে, বড় গায়ক দিয়ে। নিশ্চিত করে জেনে রাখেন, গান শোনা হারাম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, হারাম কিনা? গান শোনা জায়েজ? গান শোনা জায়েজ না। তো ওই যে বললাম জাহান্নাম খুব সোজা ব্যাপার হয়ে গেছে। দেখেন জাহান্নামটা কত কঠিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নেওয়ার জন্য মাকামে মাহমুদায় সেজদা পরে কাঁদতে থাকবেন। ভাইয়েরা আমার, গভীর মনোযোগে খেয়াল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করবেন, জমিনটা সমান হয়ে যাবে, সমান হয়ে যাবে। তখন আপনি আপনার কবরে থাকবেন, আমি আমার কবরে থাকব, রসুলুল্লাহ তার রওজা মোবারকে থাকবে। আল্লাহু আকবার পড়বেন না? তখন কিয়ামত কায়েম হয়ে যাবে, জমিন সমান। হঠাৎ করে রসুল বলছেন, আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদু ইয়াউমাল কিয়ামাতু আলা ফাখরা, সমান জমিনটা হঠাৎ করে ফেটে যাবে। সুবহানাল্লাহ। তো রসুলের রওজা থেকে রসুল উঠে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। এবার রসুল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। রসুল বলেন, ফাউকসাল হুল্লাতু মিন হুলালিল জান্নাহ, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের এক জোড়া পোশাক পরায় দিবেন, আমি আরশের ডান দিকে থাকব। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে যখন উম্মতের হিসাব হবে, যারা কোরআন মানবে না, যারা জিকির মানবে না, ইবাদত মানবে না, সুন্নাত মানবে না, তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দিয়ে দেবেন। জাহান্নামের ভিতরে যখন দিয়ে দেবেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাকামে মাহমুদায় পরে সিজদায় কাঁদবেন। ভাইরা আমার, কিতাবের ভিতরে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাকামে মাহমুদায় সিজদায় পরে কাঁদবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব, আজকে মাথা নিচু করার সময় না, মাথা নিচু করার সময় না, আজকে কি লাগবে বলেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সব দান করব। সুবহানাল্লাহ। রসুল বলবেন, আল্লাহ আপনি বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা। আল্লাহ আপনি বলেছেন, আমি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হব, খুশি না হব, আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুবহানাল্লাহ পড়বেন না? বলেন, আপনার রসুলকে খুশি করবেন কে? আরো জোরে বলেন কে? রসুলকে খুশি করবেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে খুশি করার জন্য রসুলকে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? রসুল চায় আমার উম্মতকে আমি জান্নাতে নিয়ে নেব। তো যাই হোক, রসুল কিন্তু চায় না উম্মত জাহান্নামে যাক। জাহান্নাম বড় কঠিন। আখিরু মাইয়াদখুলুল জান্নাহ, সর্বশেষ যেই লোকটা জান্নাতে যাবে তার কথা যদি শোনেন আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। মুসলিম শরীফের হাদিসে আসছে, সর্বশেষ এক লোক জাহান্নামের আযাব খেতে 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 জীবনটা শেষ হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমি আর জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, আল্লাহ একটু জাহান্নামের আযাবটা আমার দিক থেকে বন্ধ করে দেন। আল্লাহর দয়া হবে, মায়া হবে। লম্বা সময় আযাব খাওয়ার পরে আল্লাহর দয়া হয়ে যাবে। আল্লাহ বলবেন ফেরেশতাকে, ফেরেশতা জাহান্নামটাকে একটু ঘুরাইয়া দে। এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই ফেরেশতা ওই জাহান্নামী গোলাম থেকে জাহান্নামটা দূর করে দেবে, একটু সরাই দিবেন। এবার গোলাম কেঁদে কেঁদে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আযাব এত কঠিন, সহ্য করবার মতো না, সহ্য করবার মতো না। আল্লাহ আপনি আমাকে যে নিয়ামত দান করেছেন, আ'তানি আল্লাহু তাআলা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে নিয়ামত দান করেছেন, পৃথিবীতে কোনো নিয়ামত কাউকে আমার মতো দান করেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? কি নিয়ামত দান করেছেন? কিছুই তো দান করলেন না, শুধু জাহান্নামের আগুনটা একটু তার দিক থেকে ঘুরায় রাখলেন। এটা কোনো নিয়ামত? এটা কোনো নিয়ামত? কিচ্ছু না। আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামের আযাবটা বন্ধ করে আপনি আমাকে এমন নিয়ামত দান করেছেন, পৃথিবীর কাউকে এত সুন্দর নিয়ামত দান করেন না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, গোলাম শোনো, ফাতুরফাউলাহু শাজারাতুন, গোলামের সামনে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটা জান্নাতের গাছ তুলে ধরবে। গাছ, সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতের গাছ তুলে ধরবেন গোলামের সামনে।
এবার জান্নাতের গাছ দেখে গোলামটা বলবে, আল্লাহ, আদনিনি মিন হাদিহি শাজারা, আল্লাহ, জাহান্নামের আযাব খেতে খেতে আমার জীবনটা কয়লা হয়ে গেছে। আল্লাহ, আদনিনি মিন হাদিহি শাজারা, আল্লাহ, জাহান্নামের আযাব খেতে খেতে জীবনটা শেষ করে ফেললাম, আমাকে ওই গাছের মালিক বানায় দেন, জান্নাতের গাছের মালিক বানায় দেন আমাকে, যাতে করে জান্নাতের গাছ থেকে আমি ছায়া নিতে পারি আর পানি পান করতে পারি। আল্লাহ, আমাকে ওই গাছের মালিক বানায় দেন। আল্লাহর দয়া হবে, আল্লাহ তাআলা তাকে গাছ দিয়া দিবেন এবং গাছের মালিক বানায় দেবেন। আল্লাহ বলবে, তুই কি আর কিছু চাবি? এবার রব্বুল আলামিনের কাছে ওয়াদা দিবে, আল্লাহ, আর কিছু চাইতাম না, এই একটা জান্নাতের গাছ হলেই চলবে, আমার আর কিছু লাগবে না। ফাতুরফাউ লাহু শাজারাতুন উখরা। এবার রব্বুল আলামিন পরীক্ষা করবার জন্য আর একটা জান্নাতের গাছ তার চোখের সামনে তুলে ধরবেন। আল্লাহু আকবার পড়বেন না? এবার আর একটা জান্নাতের গাছ তার চোখের সামনে তুলে ধরবেন, যেটা হিয়া আহসানু মিনাল উলা, প্রথম গাছ থেকে উত্তম। তো গোলাম বলবে, আল্লাহ, আমি জান্নাতের কথা শুনছি, কোরআন পড়ি নাই, সুন্নাত মানি নাই, ইবাদত করি নাই, জাহান্নামের আযাব খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আল্লাহ, আমি যদি জানতাম জান্নাতের নেয়ামত এত দামি, কারণ মা লা আইনুন রাআত, চক্ষু দেখে নাই। রসুল বলেন, চক্ষু দেখে নাই, তো যদি চক্ষু দেখে ও কেমন অনুভব করবে বলেন? এবার দ্বিতীয় গাছটা আল্লাহ তাআলা তার চোখের সামনে তুলে ধরবেন। ওই গোলাম বলবে, আল্লাহ, ওয়াদা করছিলাম আর কিছু লাগবে না, কিন্তু জান্নাতের নেয়ামত দেখে সহ্য করতে পারি নাই। আল্লাহ, ওই গাছটা আমাকে দেন, গাছের মালিক আমাকে বানায় দেন। রব্বুল আলামিনের দয়া হবে, তাকে জান্নাতের গাছ দিয়ে দিবেন, জান্নাতের মালিক তাকে বানায় দিবেন। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরীক্ষা করবার জন্য ফাতুরফাউ লাহু শাজারাতুন উখরা হিয়া আহসানু মিনাল উলাইন, এবার আরেকটা গাছ আল্লাহ তাআলা তার চোখের সামনে তুলে ধরবেন, যেটা দুইটার থেকে অনেক দামি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ ওয়াদা করছিলেন ওয়াদা নিছিলেন, তুমি আর কিছু চাইবা না। গোলাম ওয়াদা দিছিল, আল্লাহ আর কিছু চাইতাম না, কিন্তু জান্নাতের নেয়ামত দেখে সহ্য করতে না পেরে এবার বলে, আল্লাহ, আমি ওই জান্নাতের গাছটা চাই, আল্লাহ আমারে দেন, আমি আর কিছু চাইতাম না। আল্লাহ বলবে, কেমন দেখ ওয়াদাভঙ্গকারী গোলাম, কেমন দেখ ওয়াদাভঙ্গকারী গোলাম। আল্লাহ তাআলা এই ঘটনা দেখে হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? রসুল যখন হাদিস বর্ণনা করছেন, হাদিস এসছে, রসুল হেসে দিয়েছেন। সাহাবী হাদিস বর্ণনা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই তোমরা কি জানতে চাইবা না আমি কেন হাসলাম? কারণ রসুল এই জায়গায় হাসছে, তাই আমি হেসে দিছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৃতীয় গাছটা তাকে দান করবেন। দান করার পরে বললাম, রব্বুল আলামিন বলবে, গোলাম, কিসের ভয়, কিসের এত লজ্জা? কোনো ভয় নাই, কোনো লজ্জা নাই। আমি আল্লাহ তাআলা এমন রব, তোকে এই সমপরিমাণ একটা জান্নাত আমি তোকে দান করলাম, দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত তোকে দান করলাম। গোলাম বলবে, আল্লাহ, আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনি রব, অথচ আমার সাথে ঠাট্টা করেন? নাউজুবিল্লাহ। আল্লাহ আপনি কেমন রব, আমাকে কি লোভ দেখান? বলবেন, না না, তোমাকে লোভ দেখাই না, তোমার সাথে আমি ঠাট্টা করি না। রব তো কোনোদিন ঠাট্টা করতে পারেন না, রব কোনোদিন গোলামকে মিথ্যা ওয়াদা দিতে পারেন না। আল্লাহ রব্বুল আলামিন বলবে, গোলাম, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। হাদিসে পাওয়া যায়, আল্লাহ তাআলার গোলাম এক না দুই না 10টা জান্নাতের মালিক তাকে বানায় দিবেন। সুবহান। ভাইরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আযাব সহ্য করতে কেউ পারেন না। আর জান্নাতের নেয়ামত এত দামি, কোনো গোলাম জান্নাতের নেয়ামত দেখে ঠিক থাকতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জাহান্নামে যাইব না জান্নাতে যাইব? কে কে যাইবেন আল্লাহকে হাত দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।